ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল করিম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সকলকে কাছে দূরে সকলকে আমাদের সংগঠন হযরত আবুল খায়ের সুলতানপুরী রাদিয়াল্লাহু তাআলা আনহু অ্যাসোসিয়েশন বাংলাদেশ এবং ডাব্লিউ এম কে ট্রাস্ট বাংলাদেশের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিশাল একটা প্রোগ্রাম চলছে। আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের মুরব্বী, আমাদের পূর্বপুরুষ হযরত শাহ্সুফী সৈয়দ আবুল খায়ের সুলতানপুরী কেবলা কাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চন্দ্রবার্ষিকী ওরস উপলক্ষে আমরা এই মানব সেবামূলক ক্যাম্পগুলো তৈরি করেছি। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে আমরা সকলে নামাজের কথা বলি, রমজানের কথা বলি, হজ জাকাতের কথা বলি। আসলে এই এবাদতগুলোর মধ্যে সবচেয়ে উত্তম এবাদত মধ্যে আমরা যা পাচ্ছি কোরআন হাদিস এজমা কিয়াস আলোচনার মাধ্যমে, সেটা হচ্ছে মানব সেবা একটা পরম এবং চরম এবাদতের অন্তর্ভুক্ত। তাকে কেন্দ্র করে আমরা বিভিন্ন ওরসে মানুষের সমাগম হয়, খাওয়া দাওয়া হয়। আমরা সেটাকে অন্যভাবে রূপান্তরিত করার জন্য যেন মানুষ আমাদের পরবর্তী জেনারেশন এবং আমাদের যারা মুরিদানরা রয়েছেন, ভক্ত অনুরক্ত রয়েছেন এবং বিশ্ববাসীরা রয়েছেন, তারা যেন দেখতে পায় যে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে মানুষ কিভাবে মানুষকে সেবা করতে পারে, মানুষ মানুষের জন্য কিভাবে নিজেকে উজাড় করে দিতে পারে, সেই রীতিটাকে বা নীতিটাকে আমরা ফলো করে আমাদের আল্লাহর ওলিরা যে কর্মকাণ্ড তারা করে গেছেন, আমাদের জন্য রেখে গেছেন, তারা নিজেকে উৎসর্গ করেছেন মানুষের খেদমতে, সেই খেদমতটাকে আমরা নিয়োজিত থেকে এবং নিয়োজিত রাখার জন্য পাশাপাশি মানুষকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে এবং মানুষ যেন এই ধরনের কাজে উৎসাহিত হয়, উদ্বুদ্ধ হয়, এই লক্ষ্য উদ্দেশ্যকে কেন্দ্র করে আমাদের আজকের এই প্রোগ্রাম। তা আমরা সফলতা কামনা করছি। এবং এই এই প্রোগ্রামে আজকে যারা এসছেন এই অনুষ্ঠানের মধ্যে অসংখ্য ডাক্তার এসছেন, এখানে চক্ষু বিশেষজ্ঞ আছেন, চর্মরোগ বিশেষজ্ঞ আছেন, মেডিসিন বিশেষজ্ঞ আছেন, ইএনটি বা নাক কান গলা বিশেষজ্ঞ আছেন, রয়েছেন আমাদের গাইনি বিভাগ এবং আরও মেডিসিন বিভাগ সহ অসংখ্য রক্তের গ্রুপ নির্ণয়, খতনা, কর্ণছেদন, নাকছেদন ইত্যাদি সমস্ত প্রোগ্রাম আমরা সেটিং করেছি। পরবর্তীতে বাদে মাগরিব আমাদের মিলাদ কিয়াম মাহফিল রয়েছে। তাই সকলের কাছে দোয়া এবং সকলকে অনুরোধ করব, আমাদের প্রত্যেকটা দরবার নয়, শুধু প্রত্যেকটা সংগঠনের মাধ্যমে যেন এই ধরনের সেবামূলক কাজ হয়। বাংলার জমিনে যেন কেউ অসুস্থ না থাকে, বাংলার জমিনে যেন কেউ কোনো অবস্থাতেই ওষুধ সেবন না করে যেন আমরা আমাদের জীবনটাকে পরিচালনা করতে পারি, কিভাবে আমাদের জীবনটাকে, আমাদের শরীরটাকে আমরা সুস্থ এবং সুন্দর রাখতে পারি, এবাদত বন্দেগীর পাশাপাশি কিভাবে আমরা আমাদের এক্সারসাইজের মাধ্যমে এবং আমাদের রীতিনীতিকে পরিবর্তনের মাধ্যমে আমরা কিভাবে সুন্দর একটা জীবন তৈরি করতে পারি, সেটা যেন আমরা এই প্রোগ্রাম থেকে শিক্ষা লাভ করতে পারি, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।